আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome to viewers, আমি চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আপনাদের সামনে একটা যে শীতের উইন্টার, যাদের দীর্ঘস্থায়ী অনেকজন আছে যে মুখে অনেক অনেক দাগ আছে, বলি রেখার দাগ পড়ে গেছে, মেস্তা পড়ছে, বড় পড়ছে, তারা অনেকজন অনেক চিন্তিত আছেন। তো ফার্সি নতুন আঙ্গিনে, নতুন আঙ্গিনায় নতুনভাবে আপনাদের সামনে একজন ডক্টর রিয়াজ, উনি আপনাদের সামনে কিছু বলবেন এবং স্কিন সম্পর্কে। তো উনি আজকে দীর্ঘ এই কসমেটিক জগতে দীর্ঘ চল্লিশ পাঁচচল্লিশ বছর উনি কসমেটিক জগতে, তো আল্লাহর রহমতে ওনার কিছু অভিজ্ঞতা আছে। তো ফার্সি বিউটি কনসেপ্টে ওনাকে অনেক অনেক কিছুর বিনিময় আমাদের সামনে নিয়ে আসছেন। তো আজকে উনি এই প্রোডাক্ট সম্পর্কে বলবেন এবং দাম সম্পর্কে কেমনি ইউজ করতে বলবেন। তো রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম গাইড। আজকে আপনাদের সামনে আমি একটা ফেস ওয়াশ নিয়ে আসছি। ফেস ওয়াশটার নাম হচ্ছে Korean face wash, rice face wash. এটা দিয়ে আপনার মেস্তা, ফেয়ারনেস, স্কিন ডিজিজ সবগুলো কাজ হবে। তারপরে এখানে আছে একটা peel off mask, twenty four ক্যারেটসের এটা পিল অফ মাস্ক চন্দনের, খুব ভালো এটা। এটা দিয়ে আপনার মুখ থেকে সম্পূর্ণ ময়লা বের হয়ে আসবে এবং আপনার ফেয়ারনেস বাড়বে। তার পাশাপাশি এই শীতের মধ্যে যদি আপনাদের বলি রেখা হয়ে গেছে, মেস্তার জন্য এই সিরামগুলো আপনারা যে কোনো ক্রিমের সাথে ইউজ করে ব্যবহার করতে পারেন। এটা চারটা পাঁচটা সিস্টেম আছে, গোল্ড, তারপরে আপনার এই যে ওয়াটার কালার, এই এগুলো হাদিয়া হচ্ছে কি আপনার এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে আপনারা আমার সাথে যোগাযোগ করলে এই সিরামগুলো নিতে পারবেন। ভিতরে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে কাজের ক্ষেত্রে উন্নত। তারপরে যে এখানে দেখেন আপনার চুল পড়ে একদম কাদার মতো হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এই চুল পড়ার জন্য এই হেয়ার গ্রোথ এবং অর্গান অয়েল, এই দুইটা মিক্স করে যদি আপনি আপনার চুলের ট্রিটমেন্ট নিতে চান তাহলে আপনার চুল হবে আপনার সৌন্দর্য, চুল পড়া বন্ধ হবে, চুল গজাবে।
কত হাজার লোককে আপনি অ্যাপ্লাই করছেন এটা এই পর্যন্ত আপনার লাইফে?
এইটা আমাদের নিয়ে, এই নিয়ে আপনাদের ভিউজ দুই লাখের উপর চলে গেছে। আপনারা যারা দেখতেছেন তারা আজকে যোগাযোগ করবেন। এটা হাদিয়া হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা। এই সেটটার হাদিয়া হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এক পাঁচ পাঁচ শূন্য।
আচ্ছা, তারপর ভিউয়ার্স এটা কি, এগুলো কি সুন্দর এগুলো,
এটা হচ্ছে গিয়ে আন্ডার আর্মসের কালো দাগের জন্য। এই গরমে অনেক গোসল করে না, গোসল না করলে যে একটা কালো দাগ পড়ে যায় বলি রেখা দাগ বগলের তলায়, সেগুলো দূর করার জন্য এই যে এইট পয়েন্ট এইট, এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অংশটা দেখলে আপনি বুঝতে পারবেন সম্পূর্ণ। এই যে এটা হচ্ছে কি আপনার ঘি শক্করের মতো, খালি হাতে নিয়ে আপনি আলতো করে লাগাই দিবেন, দেখবেন ফেয়ারনেস, আপনার বগলতলার দাগ চলে গেছে।
এটা কি রিয়াজ ভাই?
টোয়েন্টি ফোর ক্যারেটের কোলাজেন ক্রিম, এটা গোল্ড গোল্ড প্যাক।
ক্রিম না, এটা হলো প্যাক। হ্যাঁ, ফেস প্যাক।
এই প্যাকটা দিয়ে আপনি লাগালে আপনার রূপ লাবণ্য বাড়বে। আপনার দেখেন একদম গোল্ড প্যাক, কত সুন্দর প্যাক।
হুম হুম তাই হ্যাঁ, লাগে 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 কিন্তু সিরাম আছে। হ্যাঁ, তারপর ভিউয়ার্স এখানে কি আছে? এটা এটা কি? এটা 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 এটা
এটা আছে স্ট্রবেরি ক্রিম, এটা হচ্ছে অ্যাপেলি ক্রিম, এটা হচ্ছে peel off mask, sleeping mask, আর এটা হচ্ছে ডবল ডবল মাস্ক।
হুম হুম sleeping mask এটা বলা হয়। হ্যাঁ হ্যাঁ।
এই ডবল দুইটা অনেক সুন্দর ক্রিম, এটা ইউজ করলে আপনার বয়সের ছাপ তিরিশ থেকে পঁচিশে চলে আসবেন, যাদের পঁচিশ আছে তারা বিশে চলে আসবে, পাঁচ বছর বয়স কমে যাবে। এই ডবল ক্রিমগুলো আনছে।
আর বিয়স এটা কি? এটা এটা কি? এটা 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 হ্যাঁ, ক্রিস্টাল ক্রিমটা কি এটা?
এটা ক্রিস্টাল ক্রিম। ক্রিস্টাল ক্রিম হচ্ছে শাইনিং এর জন্য, রূপ লাবণ্যের জন্য, মুখ পুরো শাইনিং হয়ে যাবে এই ক্রিমটা ইউজ করলে।
হুম। আর বিওয়াস এই যে বিওয়াস এ টোয়েন্টি যে এটা কি?
হ্যাঁ, এটা মাতানা সিরাম, এটা যে লাগায় সে মাতে, মাতানা, মাতানা কিরাম সিরাম।
হ্যাঁ, মাটানা, মাটানা সিরাম। হ্যাঁ, তারপর এটা কি? এটা এটা হলো ডব্লিউএস।
এটা হচ্ছে কি আপনার জোজোবা, জোজোবা সিরাম, আর এটা হচ্ছে ভিটামিন সি টক্সি।
হ্যাঁ, যে সিরাম আছে এখানে
এটা পুরোটা একদম আপনার ফেয়ারনেসকে ফুরফুরে করবে, মুখকে করে ফেলবে লাবণ্য, গ্লোয়িং হবে।
ডক্সি। হুম,
আর এটা হচ্ছে কি আপনার অর্ডিনারি, সবাই ইউজ করতে পারবেন অর্ডিনারি এটা।
অর্ডিনারি। হ্যাঁ, তো আপনারা আমার দোকানে আসলে আমরা দোকানে ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। আমাদের ফার্সি আমাদের যে নাম্বার আছে অনলাইন নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করুন। আমাদের নাম্বারটা হলো গাউস নুরবেন শপিং সেন্টার চার বাই চার। আমাদের যে ভিজিটিং কার্ডে যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে অনেকজন আছে আমাদের নাম্বারে, মানে আমাদের দোকানে অ্যাড্রেসে অনেক প্রতারিত করতেছে। আপনারা কিন্তু অবশ্যই ফার্সি বিউটি চলে আসবেন। আমাদের অনলাইন নাম্বার যে Facebook page Farsi beauty, TikTok Farsi, YouTube channel Farsi beauty concept. তো যারা অবশ্যই আমাদের এখানে আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আর অনলাইনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।